Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আর আজকের দিনটা হলো রবিবার, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এদিকে দেখতেই পাচ্ছ দাদাভাইকে একজন ঈদে তোমার সেমাই গিফট করেছিল, তো সেটা এখন আমি দুটো টিফিনে স্টোর করে রাখছি আর খানিকটা তোমার জলখাবারে বানাবো। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো মিষ্টি দিয়ে দিনটা শুরু করি। তো চলো আজকে সেমাইটা করে দাদাভাইকে জলখাবারটা দিয়ে নিই। তো এদিকে আমার জলখাবার করার ডান। আমি সেমাইয়ের পায়েস করেছিলাম, আলু ভেজেছিলাম আর রুটি করেছিলাম। আর রুটিটা একটু করে ঘি বুলিয়ে দিয়েছিলাম, দেখবে সেমাইয়ের পায়েসে ঘি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, চলো এখন দাদাভাইকে খাবারটা দিয়ে দিই, তারপর ঘরে যা যা কাজ আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। সকালে জলখাবার করা, তারপর রান্নাবান্না এগুলো করতে করতে রান্নাঘরটা অনেকটাই মেসি হয়েছিল দেখতেই পেলে। তো সেটা পরিষ্কার করে একদম সোজা চলে এলাম আমি বেডরুমে। আর আজকে আমি পুরো ভেবেছি বেডরুমটা ক্লিন করব। আর আমি সপ্তাহে একদিন তোমার ডিপ করে বেডরুমটা ক্লিনিং করে থাকি, যেটুকু জিনিস আছে আমার বেডরুমে সেগুলোকে পরিষ্কার করে থাকি। তো চলো, তো এরকম বেডরুমে আমার বড় বড় দুটো জানলা আর পাশে একটা তিনটে জানলা আছে। তো এই জানলার যে দরজাটা দেখলে সেটা বন্ধই রাখি, এদিকেরটা খোলা থাকে বলে, যেহেতু বেশ বড় বড় জানলাগুলো। তো এখন আমি দেখো ভালোভাবে এগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি আর ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। এক সপ্তাহ পর ঝাড়া মানে অনেকটাই ঝুল বসে থাকে। আর এর সাথে আমি দেওয়ালগুলোকে একটু ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে থাকি, তাহলে কি হয় দেখবে দেওয়ালের মধ্যে যে ময়লাগুলো বসে থাকে সেগুলো বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর তার সাথে একটু ভালোভাবে এখন আমি এসিটাকেও পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক সপ্তাহে যদি একদিন এরকমভাবে আমরা বেডরুমকে ডিপ ক্লিন করে থাকি তাহলে দেখবে খুব একটা আমাদের মানে পুজোর সময় বলো বা কোনো অনুষ্ঠানের সময় যে ক্লিন করতে হবে তার দরকার পড়ে না। তো আবার আমি দেখলে দরজাটা দিয়ে দিলাম, যেহেতু এইদিকে বাগান বলে আমি এটা দিয়ে রাখি জানলাগুলো। তো আমার ওপরের দেওয়াগুলো ঝাড়া কমপ্লিট হয়েছে। আর এখন দেখো আমি ডিভানের এইগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর ডিভান যত ডিজাইন করা নেবে তত কিন্তু আমাদেরই কাজ বাড়ে। তাই এইবারে যে আমি ডিভানটা এটা বানিয়েছি, এটা আমার 2 বছর হলো, তো আমি কোনো ওপরে ডিজাইন করা নিইনি, একদম সিম্পল নিয়েছি, তাহলে কি পরিষ্কার করতে সুবিধা হয়। আর একটু দেখবে ডিজাইন থাকলে সেগুলো পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যায়।
তো বেডরুমে যা যা জিনিস আছে সেগুলো আমি একটু ভালোভাবে ডাস্টিং করে নিচ্ছি। তাই কি প্রত্যেক দিন ডাস্টিং করা হয়, সে মানে উপরে মোছা হয়ে যায়, কিন্তু এই যে ডিপভাবে দেখছো সেটা করা হয় না। আর এখন যেটা আমি করছি সেটা একদম তোমার নিখুঁতভাবে। তো যাই হোক, এদিকে করে পর আমি একবারই টেবিলটা ঝটপট করে একটু পরিষ্কার করে নিই। আর এগুলো তো দেখেই থাকো আমি প্রতিদিন তোমার ডাস্টিং করে থাকি। আর তোমার টেবিল থাকে, ড্রেসিং টেবিল থাকে, আলমারি থাকে, তো প্রত্যেকটা জিনিসই বাড়ির যা যা আছে প্রতিদিনই আমরা ডাস্টিং করি। তো এর মধ্যে যেহেতু আমি ঝুল ধুলো এগুলো ঝরে পড়লো বলে আমি আরেকবার এগুলোকে ভালোভাবে ডাস্টিং করে নিচ্ছি। আর কম্পিউটার টেবিলটাতে অনেকগুলো খাঁজ আছে বলে প্রায় অনেকটাই ধুলো বসে থাকে। তো যাই হোক, প্রত্যেকটা জায়গা একটু ভালো করে মুছে নেওয়ার চেষ্টা করি যাতে জিনিসটা ভালো থাকে, যত্নে থাকে, তার জন্যেই। তো পয়লা বৈশাখ উপলক্ষে দেখতেই পাচ্ছ একটা নতুন বেডশিট পেতে নিচ্ছি। এটা পয়লা বৈশাখ উপলক্ষেই নেওয়া হয়েছিল, আর সেই জন্যেই আজকে আমি পেতে নিচ্ছি। আর বেডরুমে যখন দেখবে নতুন কোনো বিছানা মানে চাদর পাতা হয় তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে আর মনটাও ভালো লাগে ঘর যদি সাজানো গোছানো থাকে। তো এই বেডশিটটা নিয়েছিলাম, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এবছর পয়লা বৈশাখে আমি সেরকম কিছু নিইনি, আমি যা পেয়েছি সব গিফটই পেয়েছি। আর যেহেতু পুরী যাওয়া হয়েছিল বলে তার আগেই অনেক ড্রেস নিয়েছি, শাড়ি নিয়েছি। আমার মনে হয় না অযথা জিনিসপত্র নিয়ে কোনো লাভ আছে, তাই আমি তোমার নাইটি নিয়েছি। তো দেখো বেডরুমটা আমার পুরো ক্লিন হয়ে গেছে। এরপর তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পেলে আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি, তারপর একটা বড় জানলা, তারপরে এদিকে জানলা, আর এদিকে আমার স্টাডি টেবিলটা আর ড্রেসিং টেবিলটা থাকে। আর তোমাদেরকে পুরো লুকটা দেখায়। দেখো বেডটা এবারে পাতার পর কীরকম লাগছে দেখতে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে যতদিনের আমি কাজ পেয়েছি, দেখো পয়লা বৈশাখ বলে কিন্তু আমি ঘরটাকেও পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো আজকে ফুলগুলো সব নামিয়েছি, ফুলগুলো তো বেশ ধুলো বসেছিল, তাই ফুলগুলো একটু শ্যাম্পু জল গুলে নিয়ে তারপর ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এগুলো উঠোনে করে থাকি তাহলে কি সুবিধা হয়, জলটাও ফেলতে পারি আর তোমার এই রোদের মধ্যে দিয়ে দিতেও পারি। তো আর এই বালতিটাতে এমনি জল রেখেছি, এই জলটা দিয়ে ভালোভাবে ফুলগুলো ধুয়ে নেব। আর আজকে সেরকম পয়লা বৈশাখ উপলক্ষে যে রান্নাবান্না করেছি সেটাও নয়, খুব হালকার মধ্যেই রান্না করেছিলাম। যেহেতু বিকেলবেলায় বাপের বাড়ি যাব সেই জন্য সেখানে নিমন্ত্রণ সকাল থেকেই ছিল, কিন্তু ছেলের পড়ার আর দাদা ভাইয়েরও পড়ার জন্য আর আমি যেতে পারলাম না, তো তার জন্য বিকেলেই যাব। তো চলো এখন ফুলগুলো আমি রোদে শুকোতে দিয়ে দিই। তো এই আমাদের দুর্গা মন্দিরের সিঁড়িতেই আমি এগুলোকে শুকোতে দিই, কারণ সামনের থেকে দেখতে পাওয়া যায়। কারণ আমাদের বাড়িতে ওই ছাগল, গরু, তোমার বিড়াল এগুলো ঢুকেই থাকে, তো ওরা তোমার এদিক ওদিক ছড়িয়ে দেয়। তার জন্যে আমি একবারই ঘরের সামনে মন্দিরের যে সিঁড়িটা থাকে সেখানেই আমি সবগুলো শুকোতে দিয়ে দিই।
আর আজ সত্যি বলতে গেলে মনটা খুব একটা ভালো নেই, যেহেতু তোমার পয়লা বৈশাখের দিনে বাবা আমার বাড়িতে আসতো, আর বাবা গত 2 বছর ধরে নেই আমাদের সাথে, তার জন্য আসে না বলে এখন মনটা খুব একটা ভালোও লাগে না যে কিছু করি বা খাই বা কোনো অনুষ্ঠান পালন করি। তো সেই জন্যে আমি সেরকমভাবে পয়লা বৈশাখের দিনেও আর কিছু করিনি, কারণ আমার সকাল থেকেই আজকে বাবাকে খুব মনে পড়ছিল আর আমার কোনো কাজই করতে ভালো লাগছিল না তার জন্যে। তো যাই হোক, তোমাদেরকে এসব কথা বলে মন খারাপ করবো না আজকের দিনটা। তো এদিকে দেখো আমি টেবিলটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর ঘরে যা যা কাজ ছিল আজকের বাসি সেগুলো কমপ্লিট করলাম। ব্যাস আমার মোছা হয়ে গেলেই আজকের বাসি কাজকর্ম সব কমপ্লিট। তারপর রান্না যা যা হবে সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর 2 দিন ধরে যা গরম পড়েছে, এই গরমে সত্যি বলতে গেলে একদম টেকা যাচ্ছে না, প্রচুর গরম। আর আমাদের বাড়িগুলো তো প্রচুর গরম হয়, তোমরা না থাকলে বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, এসি আছে বলে তোমার কিছুটা বাঁচত তার জন্যে। তো এদিকে দেখো স্নান টান করে আমি রেডি হয়ে গেছি রান্নার জন্যে। আর দাদাভাই তোমার মাছ এনে দিয়ে চলে গেছিলো বাইরে আবার বাজারে। তো যাই হোক, এখন আমি মাছগুলো ভালোভাবে বেছে নিই। তো আজকে দাদাভাই বাটাপোনা মাছ এনেছে, যাক এগুলো কেটে আর আঁশগুলো ছাড়িয়ে নিয়ে এসছে। এগুলো যদি না ছাড়ানো থাকে না তো খুব অসুবিধা হয়, কারণ ঘরের মধ্যে সেরকম বটিও থাকে না যে তুমি কাটবে, আর আঁশগুলো ছাড়াতে অসুবিধা হয়। তো যাই হোক, দাদাভাইকে বলে দিয়েছিলাম যে ভালোভাবে কেটে তারপর পরিষ্কার করে নিয়ে আসবে, তো তাই নিয়ে এসছে। তো চলো এখন এগুলো ভালোভাবে আমি ধুয়ে নিই। আর আজকে রান্নার মধ্যে করেছিলাম এই বাটাপোনা মাছের ঝাল দেয়া, আর করেছিলাম সোয়াবিন চিল্লি, আর রাইস করেছিলাম, আর তোমার করেছিলাম পোস্ত, বড়া ভাজা, এইসবই করেছিলাম টুকিটাকি যা যা। তো চলো এদিকে দেখো বাসনগুলো ধুয়ে অনেকক্ষণ ধরেই জলগুলো ঝরতে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভালোভাবে গুছিয়ে রেখে নিই, তারপর তো রান্না শুরু করতে হবে। আর এখন সময় যে খুব একটা বেশি হয়েছে তা না, এখন তোমার সময় সবে 10টা কি 10:30 বাজছে। তো ব্যাস রান্নার আয়োজন আমি করে রেখেছি, শুধু চাপিয়ে দিলেই হবে। রান্নার আগে যদি কেটে বেটে সব কিছু রেডি রাখি তাহলে দেখবে রান্নাটা করতে খুব একটা সময় লাগে না। তো এদিকে সয়াবিন চিলি করব বলে আমি দেখো সয়াবিনগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটাকে নিগড়ে তারপর আমি ওর মধ্যে কর্নফ্লাওয়ার, তারপর খানিকটা ময়দা দিয়ে নিচ্ছি, আর এদিকে নুন দেবো, আর তোমার এদিকে একটু পেঁয়াজ আর আদা রসুন এগুলো কুড়ে রেখেছি, সেগুলো আমি একটু করে দিয়ে দেবো। নিয়ে যেমন তোমরা চিকেনকে ম্যাগনেট করে রাখো খানিকক্ষণের জন্য সেরকম রেখে ভালোভাবে রেখে দেবে, তারপর গরম তেলে ভেজে নেবে।
আর দেখো এখন আমি গরম তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে, তাই এটা করা হয়েছিল। আর মায়ের কাছে যেহেতু রাত্রেবেলায় তোমার মাংস খাবো বলে আর সকালে মাংসের কোনো আয়োজন করলাম না, তো যাই হোক এখন আমি সয়াবিন চিলিটা করি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো পকোড়াগুলো ভাজা হওয়ার পর দেখো আমি ওই গরম তেলের মধ্যেই খানিকটা পেঁয়াজ, হলুদ ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম আর তোমার গ্রিন ক্যাপসিকাম এগুলো দিয়ে দিলাম। আর চাইনিজে তো তোমার ডিশে বেশি এগুলো ভাজা হয় না, হালকা করে ফ্রাই করা হয়, তো তার জন্যে আমি একটু তোমার ভেজে নেব। তার উপর থেকে আমি আদা রসুন আর পেঁয়াজ কোড়া যেটা রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। তারপর আবার হালকা করে আমি এটাকে ফ্রাই করে নেব নুন দিয়ে। তো দেখো বেশ আমার হালকা করে ফ্রাই হয়ে গেছে। এরপর এর মধ্যে যা যা অ্যাড করে সেটা অ্যাড করব। আমি অল্প পরিমাণে ভিনিগার দেব আর খানিকটা তোমার সয়া সস, আর যে যে পরিমাণ মতন সস খাও মানে তোমার টমেটো সস সেটা অ্যাড করবে। তো আমার ছেলে যেহেতু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দুটোই খায়, সেজন্য আমি একটু সসের পরিমাণটা বেশি দিয়ে থাকি। তো ব্যাস এইগুলো দিয়ে একটু আরেকটু ভালোভাবে তোমার মানে ফ্রাই করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। এরপর দেখো আমি সোয়াবিনটাকে অ্যাড করে দিলাম। ব্যাস এবারে যদি তোমরা এরকম মাখা মাখা খেতে চাও সেটাও খেতে পারো, আর যদি গ্রেভি রাখতে চাও তো গ্রেভি রেখেও খেতে পারো, যেটা তোমাদের ভালো লাগবে সেরকমভাবে। যেহেতু আমি মাছের ঝাল দিয়ে করেছিলাম বলে এটা আমি ভাজা ভাজাই রেখেছিলাম। বেশ খেতে টেস্টি হয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।